একদম নতুন টেস্টি লোভনীয় বিটের চাটনির রেসিপি নিয়ে এলাম। ভীষণ সুস্বাদু খেতে হয়। সাধারণত বিট দেখলে মনে হয় কীভাবে এই এত সুন্দর রেসিপিটা করব, কিন্তু একটু কিছু উপকরণ মিশিয়ে এত টেস্টি রেসিপি হয়, না দেখলে বিশ্বাসই করা যায় না। এই জন্যে আমি এখানে একটা ছোটো সাইজের বিট নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি, খানিকটা আলু ভাজার মতন কাটতে হবে। এরপরে প্রেশারে হাফ কাপেরও কম জল দিয়েছি, দিয়ে এই বিটগুলো সব দিয়ে দেবো। সমস্ত বিটগুলো দিয়ে তারপরে অল্প লবণ দেবো বিটটায় মাখানোর জন্যে। প্রেশারটা আটকে দিয়েছি, একটা সিটি দিয়ে নেবো। একটু আঁচটা বাড়িয়ে একটা সিটি দিয়ে নিতে হবে। হাফ সিদ্ধ হবে, একদম যাতে গলে না যায় সেরকম সেদ্ধ করতে হবে। এরপরে একটা ভাজা মশলা তৈরি করছি। এক চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। একটু শুকনো করে ভেজে নেব, ভাজার গন্ধ বেরোলে তারপরে এটাকে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেবো, একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা একটু গোটা গোটা হবে ধনের পেস্টটা, তাহলে মুখে লাগলে খুব সুন্দর লাগবে। এরপর নেক্সট প্রিপারেশানটা দেখাচ্ছি। পাঁচটা খেজুর নিয়ে নিয়েছি আর তেঁতুল নিয়ে নিয়েছি। টক যেহেতু চাটনি করব সেই জন্যে একটু তেঁতুল নিয়ে নিয়েছি। খেজুরের বীজগুলো বের করে তেঁতুল আর খেজুরটা একটা পেস্ট করে নেবো মিক্সিতে। এই দেখুন, এরকম একটা থিক পেস্ট হবে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এক হাতা মতন গুড় দিয়ে দিতে হবে। আখের গুড়, ভেলি গুড়, যেটা সুবিধে সেটাই দেওয়া যায়। গুড়টা প্রথমে একটু গলিয়ে নেব। গুড়টা গলে গেছে। এরপরে খেজুর আর তেঁতুলের পেস্টটা দিয়ে দেবো। পুরো পেস্টটা দিয়ে ভালো করে গুড়ের সঙ্গে মিশিয়ে নেব। সমস্তটা মেশাতে হবে, সমানে নাড়াচাড়া করতে হবে। অপূর্ব সুস্বাদু খেতে হয়। যা ইনগ্রিডিয়েন্টস থাকে তাতে এত সুন্দর লাগে, অথচ ঘরেই এগুলো আমাদের থাকে। একটু বিট লবণ দিয়ে দেবো। বিট লবণ দিলে আরও খেতে ভালো লাগে। নর্মাল লবণও দেওয়া যায়, এখানে আমি বিট লবণ দিলাম। সমানে নাড়াচাড়া করছি একটু ঠিক বানানোর জন্যে, যাতে মোটা হয় পেস্টটা। তারপরে এখানে হাফ চামচ আমচুর, ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো নিয়ে নিয়েছি। এই মশলাগুলো দিয়ে দেবো পেস্টটার মধ্যে যেটা ফুটছে। এরপর গুড় আর তেঁতুল খেজুরের সঙ্গে এই মশলাগুলোও মিশিয়ে নেব।
বিটটা দিতে হবে, একটু ফুটে উঠলে তারপরে বিটটা দিয়ে দেবো। বিটটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে সমস্ত গুড়টা আর মিশ্রণটা মিশে যায়। ভালো করে নাড়াচাড়া করে করতে হবে যাতে নিচটা ধরে না যায়। দেখুন বিটটা একটু গোটা গোটাই রাখতে হবে, একদম গলে গেলে খুব একটা ভালো লাগবে না, ওই জন্যে অল্প সেদ্ধ করে নিয়েছি। সমানে নাড়াচাড়া করে যেতে হবে। এখনও আরেকটা উপকরণ দেওয়া বাকি আছে। এই যে ধনেটা শুকনো লঙ্কাটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সমানে নাড়াচাড়া করে যাচ্ছি, শুকিয়ে এলে তারপরে নামাবো। রুটি দিয়ে পরোটা দিয়ে দারুণ লাগে খেতে, বা এই গ্রেভিটা দিয়ে মুড়ি মাখলে পুরো ভেলপুরির মতন স্বাদ হয়। তেঁতুল দেওয়া আছে, টকটক ভাবটাও হয়। শীতের রোদে বসে জমিয়ে খেতে দারুণ লাগে এই চাটনি। প্লিজ একবার ট্রাই করবেন বন্ধুরা, আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবেই। আর যদি ভালো লাগে প্লিজ মন্তব্য করবেন, খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন, আর প্লিজ পাশে থাকবেন। Please please please. নমস্কার।